কোরআন কারীমের পড়ার ক্ষেত্রে আপনারা যে সমস্ত ইয়ে আছে, অনেক সময় মানুষ মানে রেকর্ড টেকর্ড দেখে যে একটা কষ্টকল্পিত যে পদ্ধতি অবলম্বন করা যেটা। আচ্ছা বলেন তো, কোরআন কারীমের মাখরাজ বড় সাহেব বলছেন এটা, যে কোরআন কারীমের মাখরাজ হচ্ছে ঠোঁট থেকে নিয়ে অতটুকু নাকি সাফাতান থেকে আকসাল হল পর্যন্ত। শরীরের অন্য কোনো জায়গায় কি মাখরাজ আছে? আছে আছে নাকি? মাথা বা কানে কানে আছে নাকি? আছে। তা আপনার শরীর কি কোরআন পড়তে নড়তে পারে? এটা খেয়াল রাখবেন। এই জন্য আমাকে একজন বলছিলেন যে আমরা আন্তর্জাতিক পড়া চাই না আন্তরিক পড়া চাই, কোনটা চাই? মানে এখলাসপূর্ণ পড়া চাই নাকি? সেইটা মনে রাখবেন। আর সবসময় তেলাওয়াতের একাকী তেলাওয়াত যেন আরও সুন্দর হয়, নামাজের তেলাওয়াত যেন আরও সুন্দর হয়। আল্লাহ আমাকেও তৌফিক দেন, আপনাদেরকেও তৌফিক দেন। বহু মানুষ আছে মাইকে তেলাওয়াত খুব ভালো, নামাজে দাঁড়াইলে এবড়ো থেবড়ো। আর মাইকে তো লোকজন শুনতেছে, নামাজে তো কেউ শুনতেছে না নাকি? কিদা নামাজে কেউ শুনতেছে না? কে শুনতেছেন? যিনি কোরআনের মালিক তিনি শুনতেছেন। তাহলে তো নামাজেরটা আরো বেশি সুন্দর হওয়া উচিত। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।